হ্যালো গাইস, সবাই ভালো আছেন? যারা যারা Free Fire খেলতে চান এই ভিডিওটা অবশ্যই ফুল পর্যন্ত দেখবেন। আশা করি ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চলো এবার দেখি কোথায় নামে। সো সবাই তো লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই সাবস্ক্রাইব করবেন। দেখি একে একে খেলছি। গায়ে তুলছে না, হ্যাঁ উঠছে উঠছে। যাই কোনে রে, ওখানে টিপ দেয় কে? কে থামে কে? ও এত্তরে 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 এই রে উপর দিয়ে উড়ে কে গাড়ি? এ সেই তো, ও ও এ এ গাড়ির বাইরে গেল, গাড়ি বাইরে গেছে, ও গাড়ি বাদে গাছের সাথে বাইরে গেছে। এ আবার ওটা কি আসে?
তারপরে শোনা যাবে নি তোমার কথা।
হ্যাঁ কোনে যায়? এই দে, আমি এমন পুরো প্লেয়ার রে, পুরো প্লেয়ার, পুরো প্লেয়ার। এ এ বাধা দেয় কে?
তারপর আবার শোনায়ও, হ্যাঁ।
এ সে এই টোকেনটা খাই পারলাম না, দাঁড়া টোকেনটা খেয়ে আসো।
লাইক শেয়ার পর কও তুমি।
হে কিটা রে এনিমি মারতেছে, আমি না মারছি না কি দা মারলো? কি ব্যাপার, আমি একটা কিল কখন করলাম, কখন করলাম? এ এই যাইর বানি কে? ও ফাইন তো পুরো এই ক্যারে, ও ফাইন প্লেয়ার, ফাইন। কি দেখি তো এটা কি কয়? ও কি কিনা যায়, কি কিনা যায়। ও আমার কাছে টোকেনই নাই বেশি। না থাক, চলো আমরা সামনের দিকে এগিয়ে যাই। এখনো তো ভিডিও যদি ভালো না থাকে বলতেই পারছি না। এই প্রথম প্রথম ভয়েস দিচ্ছি তো, গায়ে তো উঠে গাও করি, উঠে গাও করি, কোন টিপ দে? ও হচ্ছে এবার পারছি। এ দেখি সামনের দিকে যাই। এনিমি তো দেখি কোন দিকে মারতেছে, কোনে মারতে, এ নক হয়ে গেলাম, সমস্যা নাই, শুয়ে আছে আমাদের কাছে। আর শুয়ে নিলাম, হ্যাঁ হ্যাঁ শুয়ে নিলাম। এই আবার মারছে, একে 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 এ গেল, এ রে এ রে এ রে এ রে এ।